নমস্কার, কেমন আছো সবাই? Ami Namita, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন অনেকটা সকাল, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। প্রায় এক বছর পর আবার ভিডিও দেওয়া শুরু করলাম। তা এক বছরে তো অনেকটা অবনতি হয়েছে, এটাকে উন্নতি করতে তো কি করতে হবে সেটা আমার নিজেরও জানা নেই। তার মধ্যে আবার দুদিন শরীর খারাপ ছিল, ভিডিও বানাতেও পারিনি, দিতেও পারিনি, আগের ভিডিওতে কোনো ভয়েস দিতেও পারিনি। আবার এখানে পিকনিকে পার্টি চলছে, তার জন্য সারা রাত তো গানও চলে। আবার দিনের বেলা তো যেহেতু বিল্ডিংয়ে কাজ হচ্ছে, তার জন্য মেশিন চলে, দিনের বেলা ভয়েস দেওয়া যায় না, রাতের বেলাও ভয়েস দেওয়া যাচ্ছে না, মানে সমস্যা। আর এখানে বর কি বলতে এসেছিলো আমার নিজের এখন মনে পড়ছে না, কিছু একটা তো বলতে এসেছিলো কিন্তু মনে পড়ছে না কি বলছিল। তো পরে এডিট করার সময় দেখতে পেলাম যে ক্যামেরা দেখেও তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। যাই হোক, বাথরুমটা আজকে ডিপ ক্লিন করে নিচ্ছি। বাথরুম আর রান্নাঘর আর ঠাকুরঘর, এই তিনটা জায়গায় যদি আমার ডিপ ক্লিন না থাকে না, তাহলে কিন্তু আমার একেবারে ভালো লাগে। এটা বরাবরই অভ্যেস, তো তিনটে জায়গা যেন সবসময় পরিষ্কার থাকে। আর বাড়িঘর তো পরিষ্কার থাকলে আমাদের সবারই ভালো লাগে, তাই না? আর যে মানে হাতে পরিষ্কার করতে আমি বেশি মানে কমফোর্টেবল আর কি, সব কিছু আমি হাতেই পরিষ্কার করতে চাই। মানে ঘর মোছাও বলে আমি বসেই ঘর মুছি, কোনো লাঠি বা ডান্ডা কিছু নিয়েই আমি ঘর মুছতে আমি কমফোর্টেবল না এখনও অবধি। আর পরিষ্কার পরিচ্ছন্ন যেটাই বলো আমি হাত দিয়ে করতেই মানে বেশি পছন্দ করি, মানে ভাবি আর কি হাতে কাজ একটা আলাদা পরিষ্কার হয়, এটা আমার মানে বিশ্বাস আর কি। যাই হোক, যে যেটাভাবে করে অভ্যস্ত সেটা হলো কথা। তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। কথা একটা আছে না, এটা হলো এক নাম্বার, বাকিগুলি সব শূন্য। তো এক নাম্বারটা যদি সবার আগে করা হয় না, তাহলে কিন্তু নিজেরও ভালো লাগে। আর একটা বড় কথা হলো কি, বড় একটা কাজও হয়ে যায় সকাল সকাল। তো কালকে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, আজকে যেহেতু নিরামিষ, আজকে অমাবস্যা, তো আমাদের অমাবস্যার দিন নিরামিষ খাওয়া হয়, আবার মঙ্গলবার আর শনিবার নিরামিষ খাওয়া হয়, এই মানে সপ্তাহে দুদিন। আবার অমাবস্যা নিরামিষ খাওয়া হয়। পূর্ণিমার দিন আমি খাই, ছেলেও খায় না, বড়ও খায় না। তো আজকে ছোলার ডাল দিয়েই সকালে টিফিন। ছোলার ডালটা একেবারে পাতলা করে নিয়েছি, দুপুরেও হয়ে যাবে আর কি। আর এই শীতে তো আমাদের সবজি পরোটাই চলছে, এটা আগেও ভিডিওতেও শেয়ার করেছি। পালং শাক আর ধনে পাতা দিয়ে এটাই কিন্তু মানে পুরো শীতটাই হয়তো খাওয়া হবে। শীত পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া চলছে, এখন অবধি চলছে। তো বরের দেখি খেয়ে খুব ভালো লেগেছে, ওই জন্য খাওয়া চলছে। তো সকালে টিফিন হয়ে গেছে। আর এখন একটা, যেহেতু বললাম নিরামিষ, ওই জন্য একটা বটি বসিয়েছে, সিম, আলু, ফুলকপি, গাজর সব মিলে আর কি একটা ভাজা মতন করব। আর এই কড়াইটা বয়স কত জানো তো? আমার বিয়ে হয়েছে যত বয়স ততটা কিন্তু ওরও এতটাই বয়স। এখন একটু পাতলা হয়েছে, মানে লেগে যায় আর কি, আর একটু কম তেল হলে তো আরও লেগে যায়, এমনও তাড়াতাড়ি পুড়ে যায়। যেহেতু পাতলা হয়ে গেছে, ওর তো বয়স হয়েছে 26 বছর 27 বছর হয়ে গেছে, আর কত। কিন্তু কড়াইটা এত ভালো, এখনও অবধি ভালো আছে, শুধু পাতলা হয়ে গেছে কিন্তু ভালো আছে। আর ছাড়তেও ইচ্ছা করে না, রান্না করতেও ভালো লাগে, ওই জন্য এটাতে এখনও ছাড়তে পারছি না আর কি। আর এদিকে দেখো ফুলকপি দিয়ে ফুলকপি, আলু, পনির রান্নাটা করে নিয়েছি। পনির রান্নাটা হয়ে গেছে। আর সকালবেলা তো ছোলার ডাল করেছি, আর দুপুরবেলা ভাজা একটা করলাম। খাওয়ার সময় বললাম ধনে পাতা একটু বড়া করতে, সেটাই করে নিচ্ছি। ছেলে খাবে না, বড় আর আমিই খাবো। রাতে তো আর খায় না, রাতে কোনো বড়া ভাজা খায় না বর, যা খাবে দিনের বেলাই খাবে। ওই জন্য বললো এদিকে ভাত বসিয়েছি, তো গরম গরম ভাতটা হবে আর বড়া দিয়ে হলে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে, আর যেহেতু পিঠে করব ওই জন্য পিঠের এখানে মানে চালের গুঁড়ি, ময়দা আর একটু সুজি এগুলো দিয়ে সবটা মানে ব্যাটারটা গুলে রাখবো আর কি। তো গাজরের মানে পুর করে গাজরের ক্ষীর বানিয়ে পাটিসাপটা পিঠে কে কে খেয়েছো আমি জানি না, তো খেতে কিন্তু অসাধারণ হয়। তো যে খাওনি সে চলে এসো, তো আমার বানানো আছে, মানে বানিয়েছি আমি, খেতে পারবে। নারকেল দিয়ে অনেক কিছু দিয়ে তো মানে ক্ষীর করে নারকেলের গুড় নারকেল দিয়ে পাক করেও সেটা দিয়েও করা হয়, আবার ক্ষীর এমনি দুধের ক্ষীর করেও পিঠা করা হয়। তো গাজরের ক্ষীর করে পিঠা মানে পাটিসাপটা পিঠা কে কে খেয়েছো আর কে খাওনি সেটা কমেন্ট করতে পারো। তা আমি অল্প অল্প করে আস্তে আস্তে মানে একবারে দিন আর কি দুধটা মেখে মেখে অল্প করে এটা করে রেডি করে রেখে দেবো আর কি, রেখে তারপরে চলে যাব। তা আজকে এক গাজর দিয়ে দুটো জিনিস করব, গাজর দিয়ে গাজরের হালুয়া করব, গাজরের পাটিসাপটাও করব, দুটো করব। তো গাজরের হালুয়াটা বাড়িতে একজন আসবে, তো ও বাচ্চা একটা মেয়ে আসবে, তো ও খেতে চাইছে। তো ওকে বলেছিলাম কী খাবে, গাজরের হালুয়া কথা বলেছিল, তো ওই জন্যই করা আর কি।
তো এদিকে দেখো এলাচিটা একটু কড়াইতে গরম করে নিয়েছে, মানে গরমটা একটু টেলে নিয়েছে, ওটাকে যদি তারপরে এটা ফেলে দিই, উপরে ওই এটা ফেলে দিই, তার ভিতরেরটা গুঁড়ো করে নিই। তো ওইভাবেই করি এলাচি গুঁড়োটা। এখন দুধ গুড় এগুলো দিয়ে দিয়েছি। এলাচের গুঁড়োটা এইভাবে করে কিন্তু মানে ভালো গন্ধটা খুব ভালো হয়। আমি বেশি করে এনেও আবার এরকম করে গুঁড়ো করেও রেখে দিই। এখন ফুরিয়ে গেছে, ওই জন্য আবার করতে হলো আর কি। অনেক সময় বেশি করে এনে তারপর করে রেখে দিই। একটু বাদাম কাজু পেস্তা দিলাম, একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, খেতে আরও ভালো হয় আর কি। এত কিছু করেছে, খেতে তো ভালোই হবে। তো মোটামুটি হয়ে গেছে আমার গাজরের হালুয়াটা। তা আজকে যেহেতু অমাবস্যা মন্দিরেও যাব, তো এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি করতে বলেছে আর কি, তো ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। আর একবার যদি করা শুরু হয় না, এবার রেখে দিলে আর পরে ইচ্ছে করে না, ওই জন্য ভাবলাম যতটা পারি ততটা করে নিই একসাথে। ওই জন্য এদিকে গাজরটাও সিদ্ধ করে নিয়েছি কুকারে, এখন ক্ষীরটা করে নেব। এদিকে দুধে একটু নুন দিয়েছি, তো মানে মিষ্টিতে তো একটু নুন দিতেই হয়। আর এদিকে গুড়টাও দেওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়। আর এদিকে দেখো গাজরটা যে গ্রাইন্ডারে পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম, সেটা দিয়ে ক্ষীর হয়ে যাবে আর কি। এটাই গাজরের ক্ষীরটা খেতে কিন্তু অসাধারণ হয়, এমনিও কিন্তু খেতে খুব ভালো লাগে। এই ক্ষীরটা যদি এমনিও খাওয়া হয় না, একটু নারকেল কুড়ে একটু বেটে নিয়েছি আর কি, গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, ওইটা একটু দিয়ে দিলাম। এমনিও খেতে কিন্তু সন্দেশের মতন লাগে, গন্ধটা এত সুন্দর হয়। আমার রান্নাঘরের লাইটটা না, একটা লাইট নষ্ট হয়ে গেছে, আর একটা লাইট মানে পাওয়ারটা এত কম, যার জন্য পরিষ্কারভাবে মানে হয় না আর কি, এটা ঠিক করতে হবে। তো একটু গুঁড়ো দুধ দিলাম, আর ছিল তো ওখানে একটু দিয়েছি, এখানে একটু দিয়েছি। দেখো ক্ষীরটাও মোটামুটি হয়ে গেছে, এতে বেশি করব না, করলে আবার টেনে যাবে, ওই জন্য এখন এই অবস্থায় নামিয়ে দেবো আর কি। আবার বর বকাবকিও করছে যেতে মন্দিরে যাওয়ার জন্য, তো মানে তাড়া দিচ্ছে আর কি, যেহেতু দেরি হয়ে যাচ্ছে।
তো এখন পিঠাগুলো করে নেব। তো আজকে বেশি করে করিনি, কয়েকটা করেছি, বাকিগুলি কালকে করব। তো আজকে যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করব, এই জন্য কয়েকটা করে বন্ধ করে রেখেছি। তো গাজরের ক্ষীর করে পাটিসাপটা খেতে কিন্তু অসাধারণ হয়। বর খুব পছন্দ করেছে খেয়ে। তো গতবারও করেছিলাম, এইবারও করেছি, গতবার থেকে শুরু করেছি। পিঠাটা হয়ে গেলে তো কয়েকটা করা হয়ে গেছে, আর এখন আর করব না, এখন মন্দিরে যাব। এত সুন্দর হয়েছে না, খেতেও এত দারুণ হয়েছে। দেখো কত সুন্দর গাজরের পাটিসাপটা, দেখতেও দারুণ হয়েছে। তো করে কয়েকটা করে রেখে দিয়েছি, আজকে আর করব না, কালকে সকালে করব। আজকে অনেকটা চাপ গেছে, ওই জন্য মন্দিরে চলে এলাম। তার মধ্যে পায়ের আঙ্গুলগুলো, হাতের আঙ্গুলগুলো সব ফুলে যাচ্ছে, মানে শীতে আমার এটা হয়, ঠান্ডায় ফুলে যায়। তারপরে বিকেলবেলা হলে না শুকিয়ে যায়, তখন খুব কষ্ট হয়, ব্যথা হয়। দেখো মাকে দেখতে কত সুন্দর লাগছে না? আজ যেহেতু অমাবস্যা, মায়ের ভোগ দর্শন করো, ভোগ দর্শন করা তো খুব ভালো। তো মায়ের পুজো দেখতে দেখতে আজকে ভিডিওটাও শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মা যেন সবাইকে ভালো রেখে সুস্থ রাখে। এখানে যজ্ঞ হয় আর কি, সব রেডি করা আছে।